নমস্কার বন্ধুরা, Maity Aseel Farm YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমি কৃষ্ণ মাইতি, পশ্চিম মেদিনীপুর থেকে। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। রানীক্ষেতের ভ্যাকসিন নিয়ে অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে দাদা একটা ভিডিও বানিয়ে দাও, তো আজকে তার এই ভিডিওটি বানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট বলি আপনাদেরকে যে মুরগিতে রানীক্ষেত চার রকমের দেখতে পাওয়া যায় সাধারণত, ঠিক আছে? তো আগে ভ্যাকসিনেশনের আগে জানতে হবে যে কীভাবে ভাইরাস অ্যাটাক করে, কীভাবে কী হয়, বাস প্রসেসটা বুঝতে হবে। তো আমি জাস্ট সিমটমসগুলো এখানে আলোচনা করবো না, জাস্ট এখানে আমি ভ্যাকসিনেশন নিয়ে কথা বলতে এসেছি, তো পুরো ভ্যাকসিনেশনটাই বলবো। তো তার আগে কয়েকটা সিমটমস মানে একটু জাস্ট প্রসেসটা আপনাকে হালকা একটু বুঝিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হয় যে কেন আপনি ভাবেন যে আমি তো R2B vaccine করেছি তাও কী করে রানীক্ষেত ঢুকে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো আপনাদের মনে থাকে জিজ্ঞাসা। তো এটা জাস্ট পুরো ভিডিওটা দেখলে আশা করি এই জিজ্ঞাসাটা থাকবে না আপনার মনে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ঠিক আছে? কারণ এরকম ভিডিও আমরা কিন্তু এই চ্যানেলে আপলোড করতেই থাকি, কোনো না কোনো আপনার একটা ভিডিও ঠিক আপনাদের হচ্ছে মানে কাজে লেগে যাবে। তো তাই বলি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর ভিডিওটি যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন, ঠিক আছে? তো ফার্স্ট হচ্ছে রানীক্ষেতের সবথেকে মারাত্মক সিমটম, সেটা হচ্ছে ভেলোজেনিক। এতে 90 থেকে 100% মুরগি টোটালি মারা যায়। খুবই মারাত্মক, মানে মারাত্মক হচ্ছে সিমটম এটা একটা, মানে রানীক্ষেতের একটা ভাইরাসের একটা প্রকার আর কি। মানে ওটা হচ্ছে মানে যেখানে কোনো কোনো সময়ে মুরগি হঠাৎ মানে কোনো আপনার কোনো রকম কিছু বাইরে থেকে কিছু বুঝতে পারবেন না, হঠাৎ দেখবেন একদম ঝাঁককে ঝাঁক পাখি মরে যাচ্ছে, যা মুরগি আছে সব মরে যাচ্ছে। ওইটা হচ্ছে এই ভেনোজেনিক সিমটমস, এটা খুব মারাত্মক, ঠিক আছে? এরপর হচ্ছে মেসোজেনিক সিমটম। মেসোজেনিকটা খুব হালকা পরিমাণে দেবে, গলা হালকা ঘড় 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 করে, ঠিক আছে? এটা অতটা মানে ওষুধ চালালে, যেটা আমাদের হচ্ছে অ্যান্টিবায়োটিক টুকটাক চালালে কিছু কিছু ক্ষেত্রে রিকভারি হয়ে যায়, ঠিক আছে? এবার তৃতীয় হচ্ছে লেন্টোজেনিক, এটা হালকা মাত্রাতে হয়, ঠান্ডা লাগা, হ্যান ত্যান, গড় গড় সাউন্ড, হ্যাঁ, এবং হচ্ছে কখনো কখনো প্যারালাইসিস, এগুলো দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে মেডিসিন চালালে রিকভারি হয়ে যায়, মৃত্যুর হার খুব কম। এবার হচ্ছে লাস্ট যেটা হচ্ছে যেটা এন্টারোটপিক, এটাও খুব মারাত্মক, ঠিক আছে? এতে বেশি ম্যাক্সিমাম ঘাড় ঘুরে যায়, হ্যাঁ, গোটা মুরগির গোটা গায়ে ব্লিডিং হয়, মানে ভিতরে শরীরে, এতেও খুব মানে বাঁচানো খুব টাফ, 100-তে 100 মুরগি মারা যায়। তো এই চার রকম হচ্ছে ভ্যাকসিন, সরি, এই চার রকম হচ্ছে রোগ দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তো এই চার রকম রোগকে আপনি জাস্ট শুধু R2B vaccine দিলে তো আটকাতে পারবেন না। প্রথম কথা হচ্ছে আপনি ভাবছেন যে দাদা R2B vaccine দিয়ে দেবো তাহলে তো আমি আর রানীক্ষেত হবে না, এটা ভাবছেন, ঠিক আছে? কিন্তু এটা অ্যাকচুয়ালি করলে কিন্তু এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে না। তার জন্যই আমি আজকের এই ভ্যাকসিন এই ভিডিওটা বানাচ্ছি, যাতে একটা জাস্ট নলেজ আপনাদেরকে দিতে পারি, ছোটো মানে যতটুকু আমি জানি বা বুঝি সেইটুকু নলেজটা জাস্ট দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
এরপর হচ্ছে ধরুন এই চার রকম সিমটমসকে আপনি একরকম ভ্যাকসিন দিয়ে তো আটকাতে পারবেন না, তো তাহলে আপনি কী করবেন এবার ভাবছেন? কিছু করতে হবে না, জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি জাস্ট বলছি, কিছুটা হলেও বুঝতে পারবেন। তো দেখুন, ফার্স্ট হচ্ছে আপনাদেরকে করতে হবে কি, যে প্রথম যখন মুরগির বয়স আপনার হচ্ছে 5 থেকে 7 দিন বয়স হবে, বাচ্চা বাচ্চা অবস্থায়, তখন হচ্ছে আপনাকে F1 vaccine দিতে হবে, বা মার্কেটে পাওয়াই যায়। 5 থেকে 7 দিন বয়সে F1 vaccine আপনাকে এক ফোঁটা চোখে এক ফোঁটা নাকে F1 করলেন, রানীক্ষেতের ভ্যাকসিন F1, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার বয়স যখন মুরগির 1 মাস হবে, তখন আপনাকে রানীক্ষেতেরই ভ্যাকসিন Losota পাওয়া যায়, তো ওটা আপনাকে করতে হবে 1 মাস বয়সে, 30 দিন বয়সে, তখন আপনাকে করতে হবে মানে কি বলবো, এক ফোঁটা করে মুখে, মুরগি ডাইরেক্ট মুখে। আমাদের ক্ষেত্রে আমরা মুখেই করি, কিছু কিছু ক্ষেত্রে লোক জলে দেয়, তো জলে কিছু কিছু ক্ষেত্রে মুরগি জল খাবে কি না খাবে অনেক রকম দেখা দেখির ব্যাপার থাকে। আর ডাইরেক্ট মুখে যদি করে দেওয়া হয়, আমাদের পাখির সংখ্যা কম তো, মানে মুরগির সংখ্যা কম যেহেতু আমাদের অতটা প্রবলেম হয় না, কিন্তু যারা হাজার হাজারে মুরগি চাষ করে তাদের ক্ষেত্রে জলেই বেটার, কারণ সবকে তো ধরে ধরে দেওয়া সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আপনারা জলেও খাওয়াতে পারেন এবং এক ফোঁটা করে ঠোঁটেও খাওয়াতে পারেন Losota হলো। তাহলে 1 মাসে দুটো ডোজ হলো ভ্যাকসিন। এরবার হচ্ছে তৃতীয় ডোজ যেটা হচ্ছে সেটা হচ্ছে R2B। এবার R2B করার ক্ষেত্রে আপনাকে বলছি, R2B আপনাকে কমসে কম মুরগির যেমন 650 গ্রাম বডি ওয়েট হয়, আমরা অ্যাসিল মুরগি নিয়ে চাষ করি, তো আপনাকে বডি ওয়েট নিয়ে বলছি, না হলে একদম জাস্ট যদি একটা ক্যালকুলেশন করা হয় সেটা হচ্ছে আপনি মিনিমাম 3 মাস পরে, 3 মাস পরে আপনার 650 গ্রাম বডি ওয়েট আসবেই আসবে। 3 মাস পরে আপনি R2B vaccine করতে পারেন, ঠিক আছে। সেটা হচ্ছে আপনি মানে যখন মুরগির দেখবেন 650 গ্রাম বডি ওয়েট হয়ে গেছে, যখন দেখবেন 3 মাস বয়স হয়ে গেছে, যে কোনো একটা সিমটম দেখবেন, মানে একটা ফলো করবেন যে 3 মাস পরে এটা দিচ্ছি বা 650 গ্রাম হয়ে গেছে, তারপরে আপনি ভ্যাকসিন করাতে পারেন, ঠিক আছে, R2B vaccine. এবার বলি যে R2B ভ্যাকসিনটা আপনি হচ্ছে কিভাবে করবেন, এটা হচ্ছে প্রসেস। তো দেখুন, R2B vaccine actually দু রকমভাবে করা যায়, একটা হচ্ছে ইন্টারমাসকুলার, একটা হচ্ছে সাবকাট, ঠিক আছে। তো দেখুন, আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, মানে ফটো দেওয়ার চেষ্টা করছি, দেখুন দেখাচ্ছি যে ইন্টারমাসকুলার, ঠিক আছে। ইন্টারমাসকুলার হচ্ছে আপনার হচ্ছে এই যে সিমটমটা, মানে যে ফটোটা দেখাচ্ছি এই ফটোতে দেখুন 40 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে ইন্টারমাসকুলার দিতে হবে, ঠিক আছে। আর হচ্ছে সাবকাট হচ্ছে আপনারা জানেনই চামড়ার নিচে, ঠিক আছে, ওটা তো আর কিছু বলার নেই। তো সাবকাটও দেখতে পারেন, এটার মধ্যে ভিডিওর মধ্যে দেওয়া আছে, সাবকাটও করতে পারেন এবং ইন্টারমাসকুলার এভাবে ইঞ্জেকশনের দ্বারা করতে পারেন। এবার কথা হচ্ছে যে আপনারা হচ্ছে মানে ভ্যাকসিনটা কোনখানে মুরগি দিলে সবথেকে বেটার, ঠিক আছে। তো দেখুন, ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে যদি 650 গ্রামের একটু ছোটো বা মানে ধরুন 500 গ্রাম এরকম ওজন হয়ে গেছে, আপনাকে এমন সিচুয়েশান দেখছেন ঘরের চারদিকে ভাইরাস মানে ঘোরাঘুরি করছে, আপনাকে ভ্যাকসিন করতেই হবে। সেক্ষেত্রে 0.2 ml দিবেন, হ্যাঁ। আর 650 গ্রামের উপরে যখনই হবে তখন 650 গ্রাম থেকে 5 কিলো 7 কিলো মুরগি হলেও আপনি 0.5 ml দিবেন, 0.5 ml বেশি দিবার দরকার নেই। 650 গ্রামের নিচে যদি মুরগি হয় তাহলে আপনি 0.2 দিবেন। তবে আমি একটা কথা বলবো, 650 গ্রামের নিচে যদি মুরগি হয় তাতে তাকে না দেওয়াই ভালো, তাতে মানে রিস্ক অনেকটাই বেশি থাকে। আপনি লসোটা ঘুরে বুস্টার ডোজ করুন ওকে, যদি খুব প্রবলেম হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে কীভাবে করবেন আমি জাস্ট বোঝাতে পারলাম হয়তো আপনাদেরকে। এবার ব্যাপারটা হচ্ছে আপনি হচ্ছে ভ্যাকসিন দেওয়ার আগে এবং পরে কি করবেন। দেখুন, ভ্যাকসিন দেওয়ার আগে হচ্ছে আপনাকে মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে হবে, কমসে কম 7 দিন আগে মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। এবং হচ্ছে ভ্যাকসিন যেদিন দিবেন তার 3 দিন আগে যদি আপনারা যদি ইমিউনিটি বুস্টার যেটা মার্কেটে পাওয়া যায়, ইমিউনিটি বুস্টার যদি আপনি মুরগিকে খাওয়াতে পারেন তো রেজাল্ট কিন্তু খুবই ভালো। মানে ভ্যাকসিন দেওয়ার আগে 3 দিন এবং ভ্যাকসিন দেওয়ার পরে 3 দিন রেজাল্ট কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এবং হচ্ছে তারপরেও যদি আপনারা আরও, ভিডিওটা অনেকটা লম্বা হয়েছে তাও আমি বলার চেষ্টা করছি, যদি আপনারা আরও বিস্তারিত জানতে চাইছেন যে ভ্যাকসিন দেওয়ার পরে এবং আগে কী কী করণীয়, তো সেই নিয়ে আপনারা একটা কমেন্ট করতে পারেন। আমি এটা নিয়ে আবার একটা ভালো করে একটা বড় রকমভাবে একদম পুরো ডিটেলসে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো R2B vaccine নিয়ে জাস্ট আপনাদেরকে বোঝাতে পারলাম হয়তো যে এভাবে ভ্যাকসিন করতে পারেন।
আর হচ্ছে এবার হচ্ছে ভ্যাকসিন তো একবার হয়ে যাওয়ার পরে আপনি ভাবলেন যে এটা লাইফ টাইম চলবে, এটা কিন্তু না। তো R2B vaccine আপনি প্রতি 2 মাস অন্তর অন্তর আপনাকে চালাতে হবে R2B vaccine, ঠিক আছে। আর Losota Vaccine ঠিক 2 মাস পরে পরে চালাতে হবে, তাহলে আপনার মুরগি রানীক্ষেতে 99% আর দেখতে পাবেন না যে রানীক্ষেতে অ্যাটাক করেছে, ঠিক আছে। এটা একদম গ্যারেন্টি আমার পক্ষ থেকে। তো এভাবে আপনারা ভ্যাকসিন শিডিউল বানিয়ে ভ্যাকসিন শিডিউলটা তৈরি করে আপনারা ভ্যাকসিন দিতে পারেন। আর যদি কোনো রকমভাবে কোনো মানে বুঝতে অসুবিধা হচ্ছে বা কোনো কিছু, তো আপনারা জানেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি তার রিপ্লাই সময় মতো ঠিক দিয়ে দিই, ঠিক আছে। তো কোনো অসুবিধা নেই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
তো আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে। তো চলুন।